আমাদের ভারতের পক্ষ থেকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেয়া হয়েছে বার্তা। হ্যাঁ, সাধারণ কোনো বার্তা নয়, এক কঠোর বার্তা দেয়া হয়েছে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে, মানে ফুল বাংলাদেশকে। আসলে কেন এটা দেয়া হয়েছে? আর এই যে ভারতের পক্ষ থেকে এই যে কঠোর বার্তাটা দেয়া হলো বাংলাদেশকে, আসলে এটার কি কোনো যুক্তিসঙ্গত কারণ রয়েছে নাকি নেই? হ্যালো ভিউয়ার্স, আমি রুবায়েত আছি আপনাদের সঙ্গে, আর আপনারা দেখছেন polite reacts YouTube channel. Viewers, আজকে আমি যেই নিউজটার উপর রিঅ্যাকশন দিতে যাচ্ছি সেটা eighteen news live YouTube channel থেকে নেওয়া। আর এইটিন নিউজ হচ্ছে বাংলাদেশ খুবই পপুলার একটা নিউজ মিডিয়া এবং এনাদের টিভি চ্যানেলও রয়েছে। তো ভিউয়ার্সগণ, মূল বিষয় আসি। বিষয়টা হচ্ছে আমি হঠাৎ করেই একটা নিউজ দেখার পর পুরোপুরি অবাক হয়ে যাই। এইটিন নিউজ লাইভ নিবেদিত, মানে এইটিন নিউজ নিবেদিত নিউজটা। আর নিউজটা হচ্ছে বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে নাকি বার্তা দেওয়া হয়েছে, ঠিক আছে, ভারতের পক্ষ থেকে, আবার সেটা কঠোর বার্তা। এই বিষয়টা দেখার পরে পুরোপুরি চমকে গেলাম। তো ভিউয়ার্স, আজকে আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে সম্পূর্ণ নিউজটা দেখব এবং যুক্তিসঙ্গত কোনো কারণ রয়েছে কিনা এই যে কঠোর বার্তাটা দেয়া হলো ভারত থেকে বাংলাদেশকে, সেটার যুক্তিসঙ্গত কোনো কারণ রয়েছে কিনা সেটাকে আজকে খুঁজে বের করব, এবং না থাকলে তো অবশ্যই আমার ব্যক্তিগত মতামত রয়েছে। তো ভিউয়ার্স, আর আপনাদেরকে আমি দেরি করতে চাচ্ছি না, খুবই ইম্পর্টেন্ট একটা নিউজ, আশা করি আপনারা সকলে মনোযোগ সহকারে দেখবেন। তাহলে চলুন আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে সম্পূর্ণ নিউজটাকে দেখে আসি। Let's get started.
Dhaka নয়াদিল্লির বর্তমান টানাপোড়েনের মধ্যেই আবারও গ্রেটার বাংলাদেশ ম্যাপ ইস্যুতে কথিত উদ্বেগে ভারত। আর ঠিক এমন প্রেক্ষাপটেই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সতর্ক বার্তা দিলেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। কিন্তু হঠাৎ কেন এমন সতর্কতা, আর কি বলছে নয়াদিল্লি, বিস্তারিত আরিফ হাসানের প্রতিবেদনে।
দক্ষিণ এশিয়ার কূটনৈতিক মানচিত্রে গত এক বছরে নাটকীয় পালাবদল ঘটেছে। শত্রুমিত্রের পুরনো সমীকরণ ভেঙে জন্ম নিয়েছে নতুন অক্ষ, আর সেই পালাবদলের কেন্দ্রবিন্দুতেই রয়েছে বাংলাদেশ। দু হাজার চব্বিশ সালের গণঅভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর থেকেই নয়াদিল্লি ঢাকার সম্পর্কে তৈরি হয় টানাপোড়েন। সময়ের সাথে সেই টানাপোড়েন উত্তেজনায় রূপ নিয়েছে। এই পালাবদলের মাঝেই ঢাকার সঙ্গে ক্রমাগত ঘনিষ্ঠতা বাড়াচ্ছে ইসলামাবাদ। একই সময় বেজিংয়ের সঙ্গেও সম্পর্ক আরও গভীর হয়েছে বাংলাদেশের। আবার এই দুই দেশের সঙ্গে ভারতের কূটনৈতিক সম্পর্ক টানাপোড়েনপূর্ণ। ফলে ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তা ও কৌশলগত মহলে আলাদাভাবে চোখ পড়েছে ঢাকা কেন্দ্রিক পরিবর্তনগুলোর।
সাম্প্রতিক সেই উদ্বেগের দ্বিতীয় স্তর তৈরি হয় চীনে গিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের দেওয়া মন্তব্যকে কেন্দ্র করে। Dr Yunus বলেছিলেন, উত্তর পূর্ব ভারতের সাত রাজ্য মূলত সমুদ্র এক্সেসের ক্ষেত্রে বাংলাদেশের উপর নির্ভরশীল এবং ওই সাত রাজ্যের অভিভাবক দাবি করেছিলেন Dr Yunus. অর্থনৈতিক অঞ্চল বিশ্লেষণের প্রেক্ষাপটে বলা হলেও নয়াদিল্লির কৌশল মহল সেটিকে দেখে পোস্টার সিগন্যালিং হিসেবে, কারণ ভারতের সেভেন সিস্টার্স নিরাপত্তা ও ভূরাজনীতিতে ভারতের সবচেয়ে নাজুক অঞ্চল। বাংলাদেশের ভৌগোলিক নির্ভরতা যেখানকার শিরায় জড়ানো তা নয়াদিল্লি খুব স্পর্শকাতরভাবে নেয়।
নতুন বাংলাদেশ গড়তে এলো জুলফিকার স্টিল। জুলফিকার স্টিল, ইস্পাত দৃঢ় অঙ্গীকার।
এদিকে এর পাশাপাশি ঢাকা ইসলামাবাদ সম্পর্কের হঠাৎ উষ্ণতা তৈরি করে আরও বিতর্ক। সম্প্রতি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে বৈঠক করেছেন পাকিস্তানের সেনাবাহিনীর Joint Chief of Staff Committee chairman General Sahir Shamshad Mirza এবং তুরস্কের পার্লামেন্টের পাঁচ সদস্যের একটি প্রতিনিধি দলের সঙ্গেও সৌজন্য সাক্ষাৎ ও বৈঠক করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আর উভয় দেশের সঙ্গে ভারতের কূটনৈতিক সম্পর্ক তিক্ত। বৈঠক শেষে আর্ট অব ট্রায়াম্ফ নামে জুলাই আন্দোলনের ফটো সংকলন বইটিও দেওয়া হয় তাদের হাতে। এদিকে এই বইটি নিয়ে উদ্বেগ জানাতে থাকে ভারত। ভারতীয় নেটওয়ার্ক এইটিন অভিযোগ করেছে, সংকলনে যুক্ত হয়েছে এক গ্রেটার বাংলাদেশ ম্যাপ, যেখানে আসামকে বাংলাদেশের অংশ হিসেবে দেখানো হয়েছে এবং পরবর্তীতে প্রশাসনিক পরিকল্পনার কথা উল্লেখ করা আছে বলে দাবি তুলেছে ভারতীয় মিডিয়া। যদিও এটি ছিল বাংলাদেশের জুলাই আন্দোলনের সময়কার একটি গ্রাফিতির ছবি, যেখানে ভারতের অন্য রাজ্য নয় বরং বাংলাদেশের মানচিত্রই আধো আধোভাবে অঙ্কন করেছিল বাংলাদেশের তরুণ কোনো শিক্ষার্থী। সেটাই জায়গা পেয়েছে আর্ট অব ট্রায়াম্ফে।
তো এখানে বিষয়টা বুঝতে পারলাম আসলে কঠোর বার্তা কেন দেয়া হয়েছে, বুঝতে পারলাম। এখানে এই ম্যাপটাই হচ্ছে মানে সবকিছুর মূল এবং Dr Yunus কোথায় গিয়েছেন, মানে চীনে গিয়েছেন এবং অনেকের সাথে মিটিং করেছেন, সেগুলো তো আছে একটা পার্ট। তো মেইন পার্টটা হচ্ছে এই যে ম্যাপ। তো এখানে কিন্তু বাংলাদেশ থেকে একদম ক্লিয়ারলি বলা হচ্ছে যে এটা ভারতের কোনো রাজ্যকে দেখানো হয়নি, বাংলাদেশের একটা রাজ্য ছিল এখানে, মানে বাংলাদেশেরই একটা জায়গা, ঠিক আছে? বাংলাদেশের রাজ্য বলেছে মানে বাংলাদেশের একটা জায়গা ছিল, মানে এখানে ভারতের কোনো অংশ ছিল না। তো এইটা হচ্ছে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং। হ্যাঁ, ভারত এটা ভুল বুঝছে। আর অবশ্যই কোনো কিছু না জেনে না বুঝে বার্তা প্রেরণ না করে আমার মনে হয় শ্রেয়। তো আপনাদের ব্যক্তিগত মতামতকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ব্যক্তিগত মতামত হচ্ছে এখানে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, ঠিক আছে? তাহলে চলুন বাকি অংশটা দেখে আসি।
এদিকে এই ঘটনাগুলোর জেরে সাম্প্রতিক সাক্ষাৎকারে ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং সরাসরি শব্দচয়ন নিয়ে সতর্ক করলেন ডক্টর ইউনূসকে। নেটওয়ার্ক এইটিনকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, বাংলাদেশের সঙ্গে উত্তেজনা চায় না ভারত, কিন্তু প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের উচিত শব্দচয়ন নিয়ে ভাবা। একই সঙ্গে রাজনাথ বলেন, ভারত যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করতে সক্ষম।
দেখুন, এখানে আমি, ঠিক আছে, আমাদের ভারতের বিপক্ষে যাচ্ছি না, আমি সত্যি যেটা সেটা বলছি। এই যে বলা হচ্ছে যে ভারত সবকিছুর সামলাতে জানে, এটা সেটা, এটা কিন্তু বাংলাদেশে একটা ছোটখাটোভাবে হুমকি দেওয়া হলো, ঠিক আছে, ছোটখাটোভাবে বলতে গেলে একটা হুমকি দেওয়া হলো, ঠিক আছে, যেটা আসলে উচিত নয়। কারণ বাংলাদেশকে মানে খুবই তুচ্ছ মনে করা হচ্ছে, আসলে বিষয়টা কিন্তু তেমনটাও নয়। কথায় আছে ছোট মরিচের জাল বেশি, সেটা আসলে সময় মতোই বোঝা যাবে। বাংলাদেশকে তুচ্ছ করে দেখার কিছু নেই, ঠিক আছে। তো যাদের মাথায় গিলু আছে, ঠিক আছে, যারা এডুকেটেড, তারা বুঝতে পারবে যে এই যে পার্শ্ববর্তী যে দেশ রয়েছে, এই পার্শ্ববর্তী দেশের সঙ্গে সুসম্পর্ক থাকাটা কতটা গুরুত্বপূর্ণ, যেটা এখনো ভারত বুঝতেই পারছে না। বাংলাদেশকে এই যে বলছে যে এটা করতে পারবো, সেটা করতে পারবো, আমরা সব সামলাতে পারবো। দেখুন, সামলানোর বিষয়টা কেন আসছে এখানে? তো বন্ধুত্বের বিষয়টা আসতে পারতো নাকি? আর যে বিষয়টা ম্যাপের বিষয়টা তো আমি প্রথমেই বললাম। তো এখন মূল বিষয়টা হচ্ছে যে এই যে কথাগুলো বলা হচ্ছে, এগুলো না বলে কাজের কথা বললে কিন্তু সুসম্পর্ক হয়। সেখানে নিজের সুঠাম দেহের নিজে প্রশংসা করলাম যে আমার তো শক্তি রয়েছে, আমি চাইলে অনেক কিছুই করতে পারি। দেখুন, একটা পিঁপড়া, ঠিক আছে, একটা হাতিকে কিন্তু কাত করে ফেলতে পারে। সেই গল্প কিন্তু আমরা সবাই শুনেছি, সবাই জানি। তো এই বিষয়টা অবশ্যই মাথায় রাখতে হবে, ঠিক আছে। নিজের বলের প্রশংসা, নিজের বা নিজের শক্তি, নিজের কাছে অনেক কিছু রয়েছে, এগুলার অহংকার করলে কিন্তু শেষমেশ দেখতে পারবেন ওই যে পিঁপড়া, সে কিন্তু কাজের কাজ করে শুয়ে রেখে চলে যাবে, ঠিক আছে। এত অহংকারের কিছু নেই এখানে। যদি ভালোভাবে সম্পর্ক যেভাবে তৈরি হয় সেই দিকে এগোলে ভালো হবে। এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন। তাহলে চলুন বাকি অংশটা দেখে আসি।
এদিকে চীন, বাংলাদেশ, পাকিস্তানের এই ত্রিভুজ সম্পর্কের এমন ভূরাজনৈতিক বাস্তবতাকে এখন সবচেয়ে কাছ থেকে পর্যবেক্ষণ করছে ভারত। নয়াদিল্লির মতে এই নতুন ত্রিমুখী সমীকরণ সরাসরি চাপ ফেলতে পারে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় নিরাপত্তা কাঠামোর ওপর। তাই আগাম সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে বাংলাদেশ সীমান্ত ঘেঁষে তিনটি নতুন সেনাঘাঁটি স্থাপন করছে ভারত। এগুলো হলো আসামের বামুনি, বিহারের কিশনগঞ্জ ও পশ্চিমবঙ্গের চোপড়ায়। Arif Hasan, A T N news.
তো ভিউয়ার্সগণ, আপনারা তো সম্পূর্ণ নিউজটা দেখতেই পেলেন এবং আমিও আমার ব্যক্তিগত মতামত আপনাদের মাঝে প্রেরণ করেছি। আশা করি আপনারা বিস্তারিত সবকিছু বুঝতে পেরেছেন এবং জানতে পেরেছেন। দেখুন ভিউয়ার্স, মূল বিষয়টা আমি আবারও এক্সপ্লেন করতে চাচ্ছি না, বাট শর্টলি কিছু কথা বলছি। সেটা হচ্ছে এখানে বাংলাদেশকে ছোট করে দেখার কিছু নেই, ঠিক আছে? বাংলাদেশ কোনো অংশে কম নেই। এখন ভারতের পক্ষ থেকে অনেকে আবার এটাও বলবে যে ভারতের কাছে পারমাণবিক অস্ত্র রয়েছে, দূরপাল্লার মিসাইল রয়েছে, এয়ার ডিফেন্স সিস্টেম রয়েছে, অনেক কিছুই রয়েছে, সেই জায়গা থেকে বাংলাদেশ কিছুই না। হ্যাঁ, এটা কিন্তু কোনো বাংলাদেশিরা বলে না যে ভারতের থেকে বেশি শক্তিশালী বাংলাদেশ। তবে বাংলাদেশ কৌশলগত দিক থেকে ভারতকে আটকে দিতে পারবে, ঠিক আছে? এবং বাংলাদেশ এমন একটা দেশ বা এমন একটা অবস্থানে রয়েছে যেই জায়গাটাতে বাংলাদেশ খুব শান্তভাবে রয়েছে এবং বাংলাদেশ যে কৌশলগত অবস্থায় রয়েছে এবং ভারত যে অবস্থায় রয়েছে, ভারতের চারপাশে প্রতিবেশী দেশগুলোর সাথে ভারতের সম্পর্ক কিন্তু ভালো না। তো সেই জায়গা থেকে বাংলাদেশের জন্য এটা কিন্তু প্লাস পয়েন্ট, ঠিক আছে? বাংলাদেশ চাইলে কিন্তু, এটা সত্য, বাংলাদেশ চাইলে কিন্তু ভারতকে একেবারে কিছু করতে পারবে না, এটা সত্য। তবে বাংলাদেশের সঙ্গে ভারত যদি সমস্যা করে তাহলে ভারতের অনেক কিছুই হয়ে যাবে, যেটা আসলে আমি কি বলবো এক্সপ্লেন করতে গেলে অনেক কিছু। এখন হয়তো অনেকেই বলছেন কি হয়ে যাবে, আসলে সেটা আমি আমার আগের অনেক ভিডিওতেও বলেছি। যদি বাংলাদেশের সঙ্গে ভারতের কোনো কিছু হয়, ঠিক আছে, তাহলে বাংলাদেশ কিন্তু বাংলাদেশের সর্বোচ্চটা দিয়ে বাংলাদেশকে আঁকড়ে ধরে রাখার চেষ্টা করবে এবং পাকিস্তান রয়েছে, চীন রয়েছে, তারাও কিন্তু বাংলাদেশকে খুব বেশি সাপোর্ট করবে। এবং চীন এবং পাকিস্তানের সঙ্গে ভারতের সম্পর্ক কেমন সেটা সম্পর্কে আর কি বলবো। এবং বাংলাদেশের সঙ্গে তুরস্ক বলুন, আরও অনেক দেশের খুবই ভালো সম্পর্ক রয়েছে। তো সেই জায়গা থেকে ভারত এখানে একটা ট্র্যাপে পড়ে যাবে। তো আমি চাচ্ছি শান্তি, শুধু আমি না, আমি আমার কমেন্ট সেকশনগুলো চেক করি, অনেক মানুষ রয়েছে, ভারতের অনেকে রয়েছে, বাংলাদেশের অনেক মানুষ রয়েছে যারা চায় সম্পর্ক ভালো থাকুক, ঠিক আছে? প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক ভালো থাকলে এটা দুইটা দেশের জন্যই প্লাস পয়েন্ট এবং বেনিফিট, এখানে নিরাপত্তার কোনো ঝামেলা হয় না। কিন্তু নিউজটা লাস্টে আপনি হয়তো দেখেছেন, ভারত বর্তমানে নিরাপত্তার ঝুঁকিতে ভুগছে এই সেভেন সিস্টার মানে সাতটা রাজ্যকে নিয়ে। এটা কিন্তু আগে কখনো হয়নি। কিন্তু আগে বাংলাদেশ সীমান্তের মধ্যে নিরাপত্তা ঝুঁকিতে ভুগত, বিএসএফ অনেক সাধারণ বাংলাদেশের প্রাণ নিয়েছে গুলি করে, ঠিক আছে? সেই জায়গা থেকে বাংলাদেশ সবসময় চুপ করেছিল, কারণ বাংলাদেশ সেই সময়টাতে চুপ করে থাকতে বাধ্য হয়েছিল, কারণ বাংলাদেশের যে সরকার ছিলেন প্রধান, তিনি ভারত পুষ্ট ছিল। তো বর্তমানে কিন্তু আর সেরকমটা নেই।
যদি সম্পর্ক ভালো রাখতে হয় তাহলে সমানে সমানে, ঠিক আছে? তুমি একটু দেবে, এখান থেকে আরো বেশি নেবে, এরকমটা আর হবে না, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন, ভিডিওটা অনেকটা লং হয়ে যাচ্ছে। তো আমি লাস্ট একটা কথা বলছি, যদি সম্পর্ক ভালো হয় তাহলে নিরাপত্তার যে চিন্তাটা সেটা কিন্তু আর থাকবে না, আর সম্পর্ক যদি নষ্ট হয় তাহলে অবশ্যই চিন্তাটা থাকবে। তো ভিউয়ার্স, এখন আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই আমি জানতে চাই, কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আর আজকের এই নিউজটা এবং এই রিয়েকশন ভিডিওটা যদি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে আপনারা চাইলে কিন্তু একটা লাইক করতে পারেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, আপনাদের ইচ্ছা। তো ভিউয়ার্সগণ, বিদায় নিচ্ছি এখানেই, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Tata, bye bye.